আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহনাজ পারভিন এবং আমার সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপন করবেন শাহনাজ রেজা। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের দুর্নীতির অন্যতম খাত ছিল বিদ্যুৎ। স্বৈরাচারী এই সরকারের পাচারের টাকার প্রধান উৎস ছিল এই খাতের কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট প্রকল্প। দুই হাজার দশ সালে করা এই সংক্রান্ত বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধির বিশেষ আইনের বিধানে দায় মুক্তি দেওয়া ছিল অবৈধ। আজ বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। দেখুন বিস্তারিত প্রতিবেদনে।
কুইক রেন্টাল সংক্রান্ত বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন দু হাজার দশ এর নয় ধারায় দায়মুক্তি কেন অবৈধ ও অসাংবিধানিক ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে দায়ের করা রুলের শুনানি শেষে গত সাত নভেম্বর বৃহস্পতিবার রায়ের দিন ধার্য করেন হাইকোর্ট। আদালতে রিটের পক্ষে শুনানি করেন ডক্টর স্বাধীন মালিক। বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন দু হাজার দশ এর নয় ও ছয় ধারার দুই উপধারা অনুযায়ী রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের কোনো কার্যক্রম নিয়ে প্রশ্ন তুলে আইনগত ব্যবস্থা নেয়ার জন্য আদালতে আবেদন বা মামলা করা যাবে না। এই ধারা দুটি চ্যালেঞ্জ করে দায়ের করা রিটের ওপর প্রাথমিক শুনানি শেষে গত দুই সেপ্টেম্বর হাইকোর্টে বেঞ্চ সোমবার রুল জারি করেন। এই রুলের উপর চূড়ান্ত শুনানি করে আজ হাইকোর্ট রায় দেন।
কুইক রেন্টাল প্রজেক্টের বিশেষত্ব হলো যে তারা বিদ্যুৎ সরবরাহ করুক বা না করুক, তারা পুরো টাকা পাবে। মানে একশো মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র সে বিশ মেগাওয়াট সাপ্লাই দিচ্ছে, কিন্তু একশো মেগাওয়াটেরই টাকা পাবে। অর্থাৎ এটা আসলে এটা লুটপাটের বিশেষ বিধান আইন হয়ে গেছে। তো ওই জন্যই মানে আদালত এই ছয় দুইকে অসাংবিধানিক ঘোষণা করেছেন। আনলিমিটেড অসীম ক্ষমতা এক ব্যক্তিকে দেওয়া হয়েছে, এইটা একটা প্রজাতন্ত্রে হতে পারে না।
দায়মুক্তি সংক্রান্ত আইনের ছয় ধারায় বলা ছিল, জ্বালানি মন্ত্রী তার একক বিবেচনায় কোনো একক ব্যক্তি বা কোম্পানির সঙ্গে আলাপ আলোচনা করে তার সঙ্গে বিদ্যুৎ উৎপাদনের চুক্তি স্বাক্ষর করতে পারবেন। এখানে মন্ত্রীর একক বিবেচনায় যাকে ইচ্ছা যত টাকা ইচ্ছা চুক্তি করার ক্ষমতা দেয়া ছিল। আর আইনটির নয় নম্বর ধারায় বলা ছিল কাকে চুক্তি দেয়া হয়েছে, কত টাকার চুক্তি করা হচ্ছে, এসব ব্যাপারে প্রশ্ন তুলে আদালতের শরণাপন্ন হওয়া যাবে না। দুটি ধারাই সংবিধানের লঙ্ঘন বলে উল্লেখ করে এই আইনজীবী অভিযোগ করেন, ধারা দুটির অপব্যবহারের ফলে বিগত সরকারের আমলে কুইক রেন্টালের পাওয়ার প্ল্যান্টের নামে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা নষ্ট হয়েছে।
আমাকে যদি আপনি ক্ষমতা দেন যে আপনার সাথে একটা পঞ্চাশ কোটি টাকার চুক্তি করলাম, ওনার সাথে পাঁচশো কোটি টাকার চুক্তি করলাম, আর চুক্তি বললাম যে আপনি বিদ্যুৎ উৎপাদন করেন না করেন, আপনার বিদ্যুতের সব পয়সা দিব।
এটা তো একটা লুটপাটের চরম একটা ব্যবস্থা, যেটাকে লুটপাটটাকে আইনি একটা ভীতি ভীতি দিয়েছে। আদালত বলেছে যে সরকারের চেষ্টা করা উচিত যে সরকারের মালিকানাধীন বিদ্যুৎ কেন্দ্র যদি মানে বিদ্যুৎ কেন্দ্রগুলি যাতে পূর্ণ উৎপাদনে যায়, বিদ্যুৎ উৎপাদন বাড়ে, ওইসব বিদ্যুৎ কেন্দ্র যাতে আরো পূর্ণ উৎপাদনে নিয়ে যা যেতে পারে সেই জন্য সরকারকে পদক্ষেপ নিতে বলেছে।
Seema Sharmin, Bangladesh television.
Diabetes সম্পর্কে সচেতনতা সৃষ্টিতে বিশ্বের অন্যান্য দেশের মতো আজ বাংলাদেশেও পালিত হচ্ছে বিশ্ব ডায়াবেটিস দিবস। দিবসটির এবারের প্রতিপাদ্য সুস্বাস্থ্যই হোক আমাদের অঙ্গীকার। ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও প্রতিরোধে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ, কায়িক পরিশ্রম ও নিয়মিত ব্যায়াম করার পরামর্শ চিকিৎসকদের। রয়েছে শরীফুল ইসলামের রিপোর্ট।
বিশ্বে অসংক্রামক ব্যাধিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ডায়াবেটিস। সারা বিশ্বে এ পর্যন্ত ডায়াবেটিসে আক্রান্তের সংখ্যা দেড়শো মিলিয়ন ছাড়িয়ে গেছে। বাংলাদেশেও দুই কোটি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত, অর্থাৎ দেশে প্রতি ছয় জনে একজন মানুষ ডায়াবেটিসের ঝুঁকিতে রয়েছেন। আক্রান্তের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান দশম। আশঙ্কার কথা হচ্ছে দেশের একষট্টি ভাগ মানুষ জানেই না তাদের শরীরে ডায়াবেটিস রয়েছে। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও প্রতিরোধে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার পরামর্শ চিকিৎসকদের।
ডায়াবেটিস কিন্তু বিভিন্ন ধরনের আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেখানে সমস্যা জটিলতা তৈরি করে এবং অনেক সময় দেখা যায় যে চিকিৎসকের কাছে রোগী এমন সময়ে আসে যখন অনেক দেরি হয়ে গেছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য প্রথমে কারা কারা ডায়াবেটিসে আক্রান্ত এই ডেটাগুলি দরকার, স্ক্রিনিং দরকার এবং চল্লিশের পরে প্রত্যেকের সুগারটা পরীক্ষা করা দরকার যে ওনার ডায়াবেটিস আছে কিনা।
ডায়াবেটিস এমন একটি রোগ যা সারানো যায় না, তবে সঠিক খাদ্য ব্যবস্থাপনা ও নিয়ন্ত্রিত জীবনযাপনের মাধ্যমে তা নিয়ন্ত্রণে রাখা যায়। একসময় ডায়াবেটিসকে বলা হতো বংশগত ও বয়স্ক মানুষের রোগ, কিন্তু সময় বদলেছে। এখন তরুণ ও শিশুরাও ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছেন।
দিন দিন আমরা স্কুল কলেজগামী ছেলে মেয়েদেরকে বাসায় বসে বসে সময় কাটাতে দেখছি, খেলাধুলার প্রতি আগ্রহ নেই, খেলাধুলা করতে চাইলে জায়গা নেই, শিক্ষা প্রতিষ্ঠান এটাকে উৎসাহিত দিচ্ছে না, বাধ্য করছে না। যদি আমরা রিক্রিয়েশন বলি সেটাও কিন্তু ওই মোবাইল কেন্দ্রিক বা টেলিভিশন কেন্দ্রিক, কম্পিউটার কেন্দ্রিক। আরেকটি হলো পরিবেশ দূষণ, খাদ্যের ভেজাল, এগুলো সবগুলোর সমন্বিত ফল হলো রক্তের গ্লুকোজ বৃদ্ধি পাওয়া, এবং এটি কিন্তু বাংলাদেশ পৃথিবীর অন্য অনেক দেশের তুলনায় খুব খারাপভাবে আক্রান্ত অবস্থায় আছি আমরা।
তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও প্রতিরোধে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ সহ নিয়মিত কায়িক পরিশ্রম ও ব্যায়াম করার পরামর্শ চিকিৎসকদের। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
রাজধানীর পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন জুলাই আগস্টের ছাত্র জনতা অভ্যুত্থানে আহতদের পাঁচ লাখ টাকা অনুদান দিয়েছে বিএনপি। সকালে আহতদের দেখতে গিয়ে দলটির পক্ষ থেকে এই চিকিৎসা সহায়তা দেওয়া হয়। হাসপাতাল পরিদর্শনে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় তারা আহতদের চিকিৎসার খোঁজ খবর নেন। পরে সাংবাদিকদের সাথে আলাপকালে সালাউদ্দিন আহমেদ দেশে সম্ভব নয় যেসব আহতদের চিকিৎসা তাদের দ্রুত বিদেশে পাঠানোর দাবি জানান।
যারা আহত, খুব গুরুতর আহত অবস্থায় এখানে চিকিৎসাধীন আছে, তাদের চিকিৎসাটা মোটামুটি হলেও অন্যান্য যে সহায়তা, আর্থিক সহায়তা তারা পাননি। আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং এই রোগীদের জন্য উনি তাৎক্ষণিকভাবে আমাদের কাছে পাঁচ লক্ষ টাকা প্রেরণ করেছেন। আমরা এই সাহায্য এবং দেখাশোনা আমরা কন্টিনিউ করব। তবে যাদের অবস্থা আমরা দেখলাম যে দেশে সুচিকিৎসা সম্ভব নয়, সেগুলো আমরা চিহ্নিত করে অতি শীঘ্র সরকারের কাছে আহ্বান জানাই তাদেরকে যেন বিদেশে প্রেরণ করা হয়।
গত জুলাই আগস্টের গণ আন্দোলনে চক্ষু হারানো ও চক্ষু ক্ষতিগ্রস্ত এবং নিম্নবিত্ত মানুষের চক্ষু সেবার উদ্দেশ্যে দ্বিতীয় দিনের মতো প্রখ্যাত চক্ষু বিশেষজ্ঞদের সমন্বয়ে বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্প পরিচালিত হয়েছে। রাজধানীর ঢাকার গেন্ডারিয়ার নারিন্দাতে সাদেক হোসেন খোকা খেলার মাঠে আজ সকালে প্রধান অতিথি হিসেবে এই চক্ষু সেবা ক্যাম্প এর উদ্বোধন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আমরা বিএনপির আহ্বায়ক আতিকুর রহমান রুমনের সভাপতিত্বে বিএনপির কোষাধ্যক্ষ ও আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা এম রশিদুজ্জামান মিল্লাত, বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহসম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু সহ অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। দর্শক মণ্ডলী, এই সাথে সংবাদ শেষ করছি। আল্লাহ হাফেজ।